Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে 27শে ডিসেম্বর, আজ শুক্রবার। তো মেয়েকে সেদিনকে দেখো এখানে শুয়ে আছে, সেদিনকে চুল কাটিয়ে নিয়ে এসেছিলাম, চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো বলে চুল কাটিয়ে নিয়ে এসেছিলাম। আর সেদিনকে কান ফোটাইনি, কারণ হচ্ছে বাড়িতে এসে স্নান করাতে হবে, চুল কাটলে মাথায় গুঁড়ো গুঁড়ো থাকবে, ঘাড়ে ফাড়ে ভর্তি থাকবে, গায়ে যদি ভালো করে না স্নান করাই তাহলে তো চুলগুলো থাকবে আর গা চুলকাবে। তো সেই কারণে সেদিনকে আর কান ফুটাইনি। আজকে নিয়ে যাবো কান ফুটাতে, কী করবে জানি না। কী রে, যদি লাগে কাঁদবি না তো? হ্যাঁ জোরে বল, শুনতে পাচ্ছি না, জোরে বল। আর যদি কাঁদিস এক কান ফুটিয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? ঠিক তো? এদিকে ঘোর, হাতটা সরা। ও দেখো দাঁত পড়ে গেছে। তো এই যে এখন বাজে হচ্ছে 4টে, আর যাবো ভেবেছিলাম 2:30টার দিকে, তখন ফোন করেছিলাম মানে যেখানে যাবো মেয়ের কান ফোটাতে, তো উনি বললো 3টের পরে যেতে। আর মেয়েকে খাওয়াতে খাওয়াতে এখন 4টে বাজতে যায়, প্রায় 5 মিনিট বাকি আছে। এই দেখো এখন রেডি হয়ে গেছে, মানে সোয়েটারটা পরিয়ে দিয়েছি, যেহেতু খাওয়া হয়েছে ঠান্ডা লাগছে ওই কারণে। এখন যাবো হচ্ছে কান ফোটাতে। তো চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। জানি না কাঁদবে কি না, বলছে বারবার করে জিজ্ঞাসা করছে মা লাগবে না তো, ব্যথা লাগবে না তো। তো আনন্দ আছে যেহেতু সবাই কান ফোটানো হয়ে গেছে, সেই কারণে আনন্দ পাচ্ছে, সবার কান ফোটানো হয়ে গেছে, ও ফোটাবে। তো জানি না কাঁদবে কিনা, জানি না, চলো দেখবে।
তো চলে এসেছি কান ফোটাতে, আর এসেই তো এখানে বসে পড়েছে চেয়ারে। ও এই চেয়ারে বসতে খুব আনন্দ পায়। আর আগের দিন চুল কাটার সময় চেয়ারের ওই উপরে ওটা তুলে দিয়েছিল বলে আজকেও তুলে দিতে হয়েছে ওর জন্য। তারপরে এখানে বসে গেছে পয়েন্টিং করার জন্য। তো কান ফোটাবে বলে তো খুব মানে আনন্দে রয়েছে, খুব এক্সাইটেড সে কান ফোটাবে, কতটা আনন্দ লাগবে।
মা বলছে মা লাগবে না তো,
তো কানের পয়েন্টিং করা হয়ে গেছে, আর ও তো সমানে হেসেই যাচ্ছে। আর আমি মনে মনে ভাবছি এই বোধহয় কাঁদবে, এই বোধহয় কাঁদবে। তো কাঁদেনি। প্রথম কানটা যখন ফুটিয়েছিল দেখো তোমরা, মানে যখন ওর কানটা ফুটানো হয়েছে তখন একটু লেগেছে, তখন চোখটা ছলছল করছে, তাও মানে কাঁদেনি, বলছে না।
লেগেছে? লাগেনি তো?
দেখো আমার দিকে তাকিয়ে আছে কেমনভাবে, মানে চোখটা ছলছল করছে। আমি বলছি কী রে লেগেছে, কিন্তু তাও বলছে না যে লেগেছে, কিছুই বলেনি, কিন্তু চোখটা ছলছল ছলছল করছিলো।
লাগেনি? কান ফুটবা, কানের ফুটবা কি সুন্দর লাগবে না?
দ্বিতীয়বার যখন কান ফোটাতে মানে ওই কানটা ফোটাতে যাবে তখনও চুপ করে রয়েছে, কিছু বলে না, আর হাসছে, মুখের মধ্যে হাত দিচ্ছে।
মুখের দিয়ে হাত মুখের।
মানে একটু একটু তো ব্যথা লাগছে না, ব্যথা লাগছে কিন্তু বলতে পারছে না, যেহেতু সবার কান ফোটানো হয়ে গেছে তাহলে তো আর ওর কান ফোটানো হবে না, তো সেই কারণে আর কি কিছু বলছে না। তো যাই হোক কাঁদেনি একটু, পরেও কাঁদেনি বা আগেও কাঁদেনি বা তখনও কাঁদেনি, কোনো অসুবিধাই করেনি কান ফোটানোর সময়, চুপটি করে বসেছিল। আর দেখো দুটো কানই ফোটানো হয়ে গেল, হয়ে গেছে দুটো কানই ফোটানো। এইবার তো পালা কানে ব্যথা শুরু হওয়ার, তাই না? তো জানি না কি করবে।
মা মনে কান ফুটিয়েছে,
তো চলো কান ফোটানো হয়ে গেছে, এবার বাড়ি যাই।
কান ফুটিয়ে এসে এখন চুপটি করে শুয়ে আছে। ভালো লাগছে দেখতে তোমাকে? এই দেখো কান ফুটিয়েছে।
3 দিন পর কানের পরাতে বলেছে, আর এখন বললাম চুপ করে শুয়ে থাকো, কানে নিলে ব্যথা লাগবে। আর আমাদের এখানে না প্রচুর মশা, দ্বারা মর্টিন ধরিয়ে দিচ্ছি, কানে হাত দিস না। ঘুমাবি? হ্যাঁ দাঁড়া মশারি টেনে দি। চলো পরে আসছি, খুব মশাই চেকে ধরেছে।
আর এদিকে দেখো বিকালবেলা মা চলে এসেছে, কান ফুটিয়েছে, দুপুরবেলা দেখেছিল, তখন দেখার পর তখন তো আর আসতে পারেনি, তারপরে বিকালবেলায় চলে এসেছে, কানটা কেমন আছে দেখতে, কান ফুটিয়ে কেমন লাগছে এইসব দেখতে। আসলে দিদা ঠাকুমারা থাকলে যেমন হয় যে সঙ্গে সঙ্গে নাতি নাতনির কিছু হলেই দৌড়ে আসলো, বা কোনো ভালো কিছু হলে তখনও দৌড়ে আসে, সেই হচ্ছে ব্যাপার। তো মা যখনই দেখতে পেয়েছে ওকে, মানে মাকে ভিডিও কল করে দেখানো হয়েছিল, দেখো কান ফুটিয়েছি মেয়ের, তো তারপরে চলে এসছে। তো যাই হোক, আর মা বোন কেউ আসলে ওরা আসা মানেই তো কেক নিয়ে আসবে, কেক টেক খাওয়া হলো। তারপরে পাস্তা বানিয়েছিলাম, আমার বরমশাই বললো পাস্তা আনা হয়েছে, পাস্তাটা করো, আজকাল বাইরে থেকে কিছু কিনে আনবো না, পাস্তাটা করো। তো এখানে পাস্তা বানানো হয়েছে, এখন পাস্তা খাওয়া হবে। তো চলো আমরা পাস্তা খাই, তোমরাও খেলে চলে আসো, কে কে পাস্তা খেতে চাও চলে আসো, একসাথে বসে সবাই মিলে খাবো। তো দেখো এদিকে পাস্তা খাওয়া হয়ে গেছে, আর এদিকে মা চলে যাবে বাড়িতে, মাকে যেতে দেবে না। আর ওই যে দুপুরবেলা শুয়েছিল, ঘুমাচ্ছিল, বিছানা করেছিলাম, তো বিছানা এখনও মানে তোলা হয়নি, মশারিটা এখনও খোলা হয়নি। আর এদিকে মাকে যেতে দেবে না বলে হুড়াহুড়ি লাফালাফি করছে। তো যাই হোক, মা এখন চলে যাচ্ছে বাড়িতে, ও মাকে এগিয়ে দিতে যাবে।
এই যে মেয়ে এখন খেলা করছে, আর মা তো চলে গেছে বাড়িতে। আর আমি এখন হচ্ছে ময়দা মাখবো, কারণ কালকে আমরা ঘুরতে যাব, তো সেই কারণে আমি লুচি করে নিয়ে যাব, আর ববি আলুর দম করে নিয়ে যাবে, আর রিম্পা পাস্তা করে নিয়ে যাবে। আর কোথায় যাব সেই সব কালকের ভিডিওতেই তোমরা দেখতে পারবে। তো সেই কারণে এখন ময়দাটা মেখে রাখবো আমি। ময়দাটা মেখে রাখলে সকালে উঠে করতে সুবিধা হবে আমার, তো সেই কারণে। তো চলো ময়দাটা মেখে দিই, পরে আবার আসছি।
আর এখানে দেখো ময়দাটা চেলে নিয়েছি, চেলে নিয়ে এর মধ্যে নুন, চিনি আর তেলটা দিয়ে রেখেছি। এবার ভালো করে মেখে নেবো, মেখে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো রাত্রেবেলায়, কালকে সকালবেলায় তাহলে আমার সুবিধা হবে। তো সেই কারণেই আর কি রাত্রেবেলা মেখে রাখবো, নাহলে সকালেই মাখতাম। তারপরে আমরাও সকালবেলা খাবো, ওই কারণে একটু বেশি করে নিয়েছি। মানে আমার বরকে টিফিনে দেবো, আমার বর সকালে খেয়ে যাবে, আমরা সকালে খাবো, তারপরে যেটা নিয়ে যাবো সেটা বেলায় খাওয়া হবে বা দুপুরবেলা খাওয়া হবে, জানি না কী হবে এখনও আপাতত। তো মেখে তো রেখে দিই, যদি বেশি হয় তখন থাকবে, দেখা যাক। তো চলো মেখে নিই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ছি, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে, তো সেই কারণে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।